হরে কৃষ্ণ। আজকের পর্বে আলোচনা করব কোন ছয়টি গুণ আপনার মধ্যে থাকলে ভগবান আপনাকে বেশি করে কৃপা করবেন, ভগবান আপনার উপরে বেশি সন্তুষ্ট হবেন। অসীম কৃপা লাভ করে ভগবানের চরণে এই ছয়টি গুণের জন্য এই জন্মে না হোক পরের জন্মে অবশ্যই ঠাঁই পাবেন। আসুন কোন ছয়টি গুণ, সেই ছয়টি গুণ জানার জন্য আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। হরে কৃষ্ণ। ছয়টি গুণের প্রথম গুণটি হচ্ছে, যদি আপনি নিজের কল্যাণের কথা ছেড়ে দিয়ে অপরের কল্যাণের কথা ভাবেন তাহলে ভগবান অবশ্যই আপনাকে কৃপা করবেন। ভগবান বলেছেন, যারা অন্যের কথা চিন্তা করেন, অন্যের কল্যাণের কথা ভাবেন, তাদেরকে আমি নিজে কৃপা করে থাকি এবং তাদের কল্যাণের কথা আমি নিজে ভাবি। এর চাইতে পরম পাওয়া কি হতে পারে? তাই এই পরম পাওয়া থেকে নিজেকে বঞ্চিত না করে নিজের কথা ছেড়ে দিয়ে অপরের কল্যাণের কথা ভাবুন এবং ভগবানের অতি প্রিয় হয়ে উঠুন। এটি হচ্ছে প্রথম গুণ। এবারে দ্বিতীয় গুণটি হচ্ছে, ভগবানকে ডাকার সময় যদি আপনার চোখের জল চলে আসে, অর্থাৎ চোখের জলে ভগবানকে যদি ডাকতে পারেন, তাহলে ভগবানের অতি প্রিয় হয়ে উঠবেন আপনি, ভগবানের অসীম কৃপা লাভ করতে পারবেন আপনি। এটা হচ্ছে দ্বিতীয় গুণ। এবারে তৃতীয় গুণটি হচ্ছে যে সুখের সময় বা আনন্দের সময় ভগবানকে ডাকা। এটা হচ্ছে তৃতীয় গুণ। সুখের সময় ভগবানকে বেশি করে ডাকুন। ভগবান এটা আমাদের পরীক্ষা করে থাকেন যে সুখের সময় আমাকে কে বেশি করে ডাকছে। যারা বেশি করে ডাকে তারা কিন্তু পরীক্ষাতে বিজয়ী হয়ে যায়, তারাই কিন্তু এই পরীক্ষাতে উত্তীর্ণ হন, ভগবানের অতি প্রিয় হয়ে ওঠেন তারাই যারা ভগবানকে সুখের সময় বারবার ডাকেন। দুঃখের সময় আমরা তো ডাকতে পারি ভগবানকে বেশি করে, সুখের সময় কজন ডাকি? যারা ডাকেন তাদেরই জীবন ধন্য, তাদের মনুষ্য জীবন অতীব ধন্য, তাই না? তাই এটাই হচ্ছে তৃতীয় গুণ, সুখের সময় ভগবানকে বেশি করে মনে রাখুন। এবারে চতুর্থ গুণের কথায় আমরা চলে যাই। চতুর্থ গুণটি হচ্ছে সকল কিছু ছেড়ে ভগবানের উপর ভরসা করা। সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের উপরে ভরসা করতে হবে। যেমন ধরুন অর্জুন কুরুক্ষেত্রের মাঠে সব কিছু ছেড়ে দিয়ে ভগবানের শরণাপন্ন হয়েছিল। ভগবানকে বলেছিল যে হে ভগবান, হে কৃষ্ণ, আমাকে তুমি পথ দেখাও, আমি দিশেহারা হয়ে গেছি, আমার পক্ষে কোনটা শ্রেয়, আমার পক্ষে কোনটা মঙ্গল, কোনটা অমঙ্গল আমি নিজে বিবেচনা করতে পারছি না। তাই আমার কোনটা শ্রেয় হবে আমার পক্ষে, আমার পক্ষে কোনটা মঙ্গলজনক হবে সেটা তুমি নির্ধারণ করে দাও।
এইভাবে ভগবানের চরণে যারা শরণাপন্ন হয়, ভগবানের শরণে যারা থাকে, এইভাবে তারাই কিন্তু ভগবানের প্রিয় হয়ে ভগবানের অসীম কৃপা লাভ করে থাকেন। এটা হচ্ছে চতুর্থ গুণ। এবারে পঞ্চম গুণটিতে আমরা চলে যাই। পঞ্চম গুণটি হচ্ছে ভগবানকে কোনো কিছু নিজের ভেবে নিবেদন করা। ভগবানকে নিজের ভেবে নিবেদন করতে হবে, আপন ভেবে যে তিনি হচ্ছেন আমার একজন আপনজন। ভগবানকে ভগবান বলে কোনো কিছু নিবেদন করলে ভগবান বেশি খুশি হন না, ভগবান খুশি হন ভগবানকে নিজের ভেবে যদি আমরা কোনো কিছু ভগবানের চরণে নিবেদন করতে পারি, তাহলেই কিন্তু ভগবান অতি সন্তুষ্ট হন এবং ভগবানের অসীম কৃপা আমরা লাভ করতে পারি। এই গুণটি যদি থাকে আপনার মধ্যে, তাহলে কিন্তু ভগবানের অতি প্রিয় হয়ে উঠবেন আপনি। এটি হচ্ছে পঞ্চম গুণ। এবারে ষষ্ঠ গুণটা হচ্ছে ভগবানের পুজো বা সেবা করলেও কোনো কিছু কামনা না করা। ভগবানের পুজো করুন, সেবা করুন, কিন্তু ভগবানের কাছে কিছু কামনা করবেন না। ভগবান বলেছেন, যারা আমার পরম ভক্ত তারা আমার কাছে কোনো কিছু আশা করে না, একমাত্র আশা করেন আমার এই দুটি চরণ, এবং তারাই আমার পরম ভক্ত। অতএব এই গুণটিও পালন করুন, ভগবানের পুজো করুন, সেবা করুন, কিন্তু ভগবানের কাছে কিছু চাইবেন না। তবেই আপনার এই জনমটাকে আপনি সার্থক করতে পারবেন, আপনার এই জীবনটাকে ধন্য করতে পারবেন, ভগবানের অসীম কৃপা লাভ করতে পারবেন। তাহলে এই হচ্ছে ছয়টি গুণ। ছয়টি গুণের মধ্যে একটি গুণও যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন, তবুও ভগবানের প্রিয় হয়ে ভগবানের অসীম কৃপা লাভ করতে পারবেন। এই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। তাই আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থতা জীবন কামনা করে শেষ করছি। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।